হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর টপস কালেকশন। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে প্রোডাক্ট খুঁজছেন, একটা কারখানার সন্ধান খুঁজছেন, তাদের জন্য ভিডিওটা খুব সুন্দর হবে। চলে আসবেন আমাদের ওয়্যার হাউসে। এখানে আসলে আপনাদের পছন্দ মতো বানায় নিতে পারবেন আপনারা কোন ডিজাইন চান। আর আমাদের কাছে হাজার হাজার কালেকশন আছে, এখান থেকেও বেছে আপনাদের কালেকশনগুলো নিতে পারেন। তো আমাদের যেই কালেকশনগুলো আছে সেগুলো দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ভিজিট করুন। আর চলে আসুন পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। তো আমি প্রথমেই কাছ থেকে দেখাবো, দেখেন খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা একটা টপস দেখাবো, খুব সুন্দর টপস টু লেয়ার। আর দেখেন এই যে এখানে যেই কুচিগুলা করা হয়েছে সেগুলো সম্পূর্ণ ইউনিক একটা কুচি দেওয়া হয়েছে। আর এই যেটা কিন্তু টু লেয়ারের, এটা ছয়টা কালার, ছয়টা একটা বান্ডেল, বান্ডেল মেনটেন করতে হবে। তারপরে এই যে দেখেন খুব সুন্দর আরেকটা টপস আমি দেখাচ্ছি। এই যে এই কাপড়গুলো কিন্তু সমস্তটাই হাই কোয়ালিটির কাপড়, প্রত্যেকটাই ছয়টা করে কালার হবে, ছয়টা একটা বান্ডেল হবে। আর ভাইরাল যে গলাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভাইরাল গলার উপরও কিন্তু আমরা খুব সুন্দর লুচি জর্জেটের উপরে এক নাম্বার কাপড়ের উপরে কিন্তু আমরা খুব সুন্দরভাবে টপস করেছি, ছয় ছয়টা কালার থাকবে। আর এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা আশা করি মোটামুটি সবার কাছেই ভাইরাল। এটা হচ্ছে খুব সুন্দর কাপ্তান হাতার উপরে খুব সুন্দর প্রজাপতি টপস কালেকশন। ওকে, তারপর এই যে এটা আছে এক কালারের ভিতর, যারা এক কালার পছন্দ করে অনেকেই, কারণ এটাও কিন্তু অনেক বড় জায়গায় অর্ডার ছিল, তাদেরকে দিয়েছি। তারপরে দেখা যাচ্ছে আপনাদের জন্য দিচ্ছি। এখন দেখেন এটাও কিন্তু টু লেয়ার এক কালারের ভিতর। তো সম্পূর্ণ ইউনিক কালেকশন, সবকটা কিন্তু ইউনিক কালেকশন। এগুলার বান্ডেল মেনটেন করে যদি আপনার দোকানে নিয়ে যান, এগুলা একদম মানে একটা কাস্টমারও ফিরে যাবেন আপনাদের দোকান থেকে। তো হচ্ছে আপনারা চলে আসবেন আমাদের এখানে, আসবেন দেখবেন, কারণ অনেকেই অনলাইনে ভিডিওটা দেখছেন, হয়তোবা ভাবছেন যে এটা মনে হয় অনলাইন প্রোডাক্ট, অনলাইনে সেল করে। এটা আসলে অনলাইনে সেল না, এইটা ভিডিও যাচ্ছে। কারণ এই ভিডিওটা যদি না যেত তাহলে আপনিও আমাদের চিনতেন না। আমরা হচ্ছে দীর্ঘ 11 বছর ধরে এই বিজনেসটা চালাচ্ছি। মূলত পাইকারি যে মার্কেটগুলো আছে ওখানে আমরা প্রোডাক্ট দিচ্ছি, তাদের অর্ডার নিচ্ছি। আপনারাও কিন্তু চাইলে অর্ডার করে প্রোডাক্ট বানাই নিতে পারেন। দেখেন দুই পাশেই কিন্তু পকেট আছে, এই যে দেখেন খুব সুন্দর অনেক বড় পকেট আছে, গলায় সিকোয়েন্সের কাজ আছে। এটার অসাধারণ কিছু কালার আছে যেগুলো নিয়ে বান্ডেল তৈরি হয়েছে। তো দেখেন এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর, এত সুন্দর গলা করা, তারপর হচ্ছে ফুল লেস করা প্রোডাক্টটা সেমি লং এর ভিতরেও পেয়ে যাবেন। এগুলো হচ্ছে খুব সুন্দর ইউনিক কালেকশন। এই ধরনের টপসগুলো কিন্তু আপনারা চাইলে বাচ্চাদেরও পেয়ে যাবেন। তো দেরি না করে চলে আসুন আমাদের এইখানে এই সুন্দর সুন্দর টপস কালেকশনগুলো নিতে। শুধু টপস নয়, আমাদের এইখানে দেখা যাচ্ছে One piece, two piece, three piece, one piece, two piece, three piece, readymade item, বাচ্চাদের টু পিস, বাচ্চাদের টপস, সব কিছু কিন্তু পেয়ে যাবেন। এখানে এই যে এত এত টপস আছে, আমি কয়টা দেখাবো বলেন? একটা ভিডিওতে সবগুলো দেখানো পসিবল না। তো সেই ক্ষেত্রে সবগুলো প্রোডাকশন দেখতে হলে one piece, two piece, three piece আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ, কারণ পেজে ছবি পাবেন, ওখানে ভিজিট করবেন আর চলে আসবেন। ব্যবসার জন্য মানুষ বিদেশও চলে যায়, তো এখানেও চলে আসতে পারেন। একান্তই যদি সময় স্বল্পতার জন্য আসতে না পারেন, তাহলে দেখা যাচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা ছবি নিয়ে দাম জেনে আপনাদের জায়গা থেকে বসেও কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন, সামথিং কিছু টাকা পেমেন্ট করে। অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে। শীতের তো অনেক ভরপুর কালেকশন আপনাদের জন্য দিচ্ছি। শীতের কালেকশন, ব্লেজার পাচ্ছেন, টু পিস পাচ্ছেন, হুডি পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর short sweater, long sweater, PPT sweater, Kashmiri sweater, সব ধরনের প্রোডাকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন পাটি ভাঙ্গা, এই যে কুচিটা, এটা হচ্ছে পাটি ভাঙ্গার উপর খুব সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। এগুলো হচ্ছে টপস কালেকশন। আর টপস কালেকশন কিন্তু এখন যেগুলো আমরা দিচ্ছি, এগুলো শীত গরম 12 মাস কিন্তু চলে। হয়তোবা যেগুলো party dress, party three piece দামি যেগুলো, এগুলো হয়তোবা একটা ওকেশনে চলে, কিন্তু এগুলো কিন্তু আপনারা সব সময় সেল করতে পারবেন। এগুলোর সাথে যদি আপনারা ম্যাচিং করে লেগিংস নিতে চান, টাইস নিতে চান, তাও কিন্তু পারেন। আমাদের কাছে বাচ্চাদেরও কিন্তু এই ধরনের অনেক অনেক কালেকশন আছে, সেগুলো নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তারপর এই যে এখানে আমি কিছু দেখাবো, এখানেও কিছু আরও রিজনেবল প্রাইজের কিছু টপস দেখাবো। আর প্রাইস জানতে কিন্তু চলে আসতে হবে আমাদের এখানে, কিংবা WhatsApp যোগাযোগ করতে হবে। আর দেখা যাচ্ছে এই যে আমি একটা টপস দিচ্ছি, এটা হয়তো অন্য অন্য জায়গায় আপনারা দেখেছেন, কিন্তু টপসটা যদি একই রকম হয়, ডিজাইন একই রকম হয়, সেটার কোয়ালিটিটা কিন্তু এক হয় না অনেক জায়গায়। সেই ক্ষেত্রে কোয়ালিটি দেখতে চলে আসবেন। আমারই অনেক মার্কেট আছে যেখানে আমি আসলে মন খুলে বলতে পারি, যেটা হচ্ছে অনেক মার্কেটে আমি প্রোডাকশন দিয়েছি, দেখা গেছে আমার টপসের দাম দেখা যাচ্ছে এটা অনেক জায়গায় অনেক রকম। আপনি কোন কোয়ালিটি কাস্টমারকে দিবেন সেটা হচ্ছে বড় কথা। টপস কালেকশন দেখা যাচ্ছে কোথাও 100, 200, 300 টাকায়ও মিলে, আবার কোথাও 400, 500, 600 টাকায়ও টপস, শুধু টপস মিলে। সেই ক্ষেত্রে কোয়ালিটির কিন্তু অনেক ডিফারেন্স আছে। তো আপনি কাস্টমারকে কোন কোয়ালিটি দিবেন সেটা হচ্ছে আপনার বিষয়। সেই কোয়ালিটি দেখতে কিন্তু আমাদের এখানে আসবেন, সবাই আসবেন। আসলেই যে নিতে হবে তা না। দীর্ঘ 11 বছর ধরে আমার অনেক অনেক কাস্টমার স্থায়ী হয়ে আছে। যারা নতুন দেখছেন, আশা করি তারাও যদি আমাদের এখানে আসেন, প্রোডাকশন দেখেন, হ্যাঁ, আপনারা অর্ডার দিয়ে বানাই নেন, অবশ্যই আপনারাও স্যাটিসফাই হবেন আশা করি। তো আপনারা আসবেন, আপনাদের দোয়া নিয়ে সামনে আগাতে চাচ্ছি, আগাবো। আর আরও আছে কিছু টু পিস কালেকশন আমি এখানে আপনাদের দেখাচ্ছি, আপনারা টু পিসগুলো একটু দেখুন। আমি এই পাশে কিছু টু পিস, যারা একটু ওভার সাইজ টু পিস নিতে চাচ্ছে, দেখেন টু পিসের গলাগুলো খুবই সুন্দর, ইউনিক। এটার কিন্তু হাতেও কাজ আছে, আমি হাতটাও দেখাই দিব। এই যে তার পাশাপাশি প্যান্ট কাট সালোয়ার কিন্তু আছে, এই যে হাতেও কাজ আছে। এগুলো হচ্ছে টু পিস কালেকশন। এই যে আরেকটা টু পিস দেখেন, এত ভাইরাল করা, হাতাটাও কিন্তু খুব সুন্দর, শেটের উপরে আর এটাও কিন্তু বাচ্চাও করা হয়েছে সেম, কিছু কিছু ড্রেস বাচ্চা করা হয়েছে। এই যে এটাও কিন্তু সেম বাচ্চা করা হয়েছে। আমি দেখাচ্ছি বড়টা, এটা বাচ্চা। বড় বলতে দেখা যায় 10-12 থেকে অ্যাডাল্ট যারা আছে তারাও পড়তে পারে, আবার বাচ্চা 4-5 থেকে 8-10 বছর পর্যন্ত পড়তে পারে, আবার 10-12 থেকে অ্যাডাল্ট যারা আছে তাদের এইরকম পড়তে পারে। এটা খুব ভাইরাল একটা কালেকশন, এটা অনেক সুন্দর একটা কালেকশন। এই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সেম, এগুলো টু পিস কালেকশন, হয়তো বা সালোয়ার দেখাইলে অনেক সময় লেগে যাবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রায় 100টার উপরে টু পিসের ডিজাইন আছে। সব ডিজাইন আসলে ভিডিওতে দেখানো সম্ভব না। এগুলো হচ্ছে কামিজের উপরে ডিজাইন, কামিজও কিন্তু বিভিন্ন ধরনের পেয়ে যাবেন। অনেক অনেক collection, 3 piece, 2 piece, party dress সব কিছু কিন্তু আমাদের কাছে পাবেন। তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না। যারা আপনাদের দোকান নতুন করছেন কিংবা পুরনো, যারা একদম কমফোর্টেবল কিংবা যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারা দয়া করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসবেন। এটা হচ্ছে সদরঘাট এরিয়ায়। আমি আরেকটু ভালো করে বলে দিই, এটা সদরঘাট এরিয়ায় ভিক্টোরিয়া পার্ক থেকে উত্তর দিকে সোহরাওয়ার্দী কলেজের এখানে মাসালা চক একটা রেস্টুরেন্ট আছে উপরে, নিচে হচ্ছে live bakery, capital live bakery. সেই ক্যাপিটালের মূল গলির মুখগুলোর সামনেই কিন্তু একটা হাউস আছে, সেই হাউসের তিনতলায় আমরা আছি। এখানে আসলে আপনাদের পছন্দ মতো প্রোডাকশন নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।